এখান থেকে তথ্য আমাদের তিনজন প্রতিনিধি আমরা ভিতরে পাঠিয়েছি।
আচ্ছা,
এই পর্যন্ত আমাদের আপডেট। ওনারা ফেরত আসলে আপনারা জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা যে আজকে 47 দিন যাবত এখানে আছে, যে আপনারা কি আসলে এদের সাথে যোগাযোগ করেছেন যে আসলে তাদের বিষয়টা
Thank you. না, আসলে দেখেন, আমরা হলাম মাঝখানের পার্টি। আমরা ওনাদেরকে এর আগেও যোগাযোগ করিয়ে দিয়েছি। আজকেও আমরা আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা ওনাদের তিনজন প্রতিনিধিকে আমরা ভিতরে নিয়ে গেছি।
আপনাদের তরফ থেকে? আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের ইয়ে থেকে?
ওনারা আসলে বাকিটা আপনারা জানতে পারবেন। আমাদের ডিসি স্যার যোগাযোগ করে, ডিসি সচিবালয় স্যারের সাথে যোগাযোগ করে ওনাদেরকে ভিতরে নিয়েছেন। Thank you.
আপনার কাছে একটু জানতে চাই, আমরা দেখলাম তারা সচিবালয়ের ভিতরে ঢোকার খুব জোর চেষ্টা চালিয়েছেন এবং আপনারা বাধা দিলেন, কেন তারা ভিতরে?
না, আপনারা সবাই জানেন এখানে 144 ধারা জারি আছে, যার কারণে ভিতরে যাওয়া নিষেধ। তাদের সাথে আমরা আলাপ করে তিনজন প্রতিনিধিকে ভিতরে পাঠিয়েছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, যা আমরা কি হলো?